কত বছর ধরে আসছে? প্রত্যেক বছর আসা হয়?
3 বছর।
হ্যাঁ, তোমার নাম কি?
উত্তীর্ণা সামন্ত।
তোমার নাম?
পিয়ালিকরণ।
ওকে।
আমার ইনস্টাগ্রাম আছে, ঝিলিক জানা।
ইনস্টাগ্রাম নাম কি আছে? ও কি ভিডিও বানাও?
আমি রিলস বানাই, ফটো পোস্ট করি।
আচ্ছা, রিলস বানাও। Welcome to Rath Utsav 2025। নমস্কার, আমি সজিত। তো এখন এসে গেছি কিন্তু একদম মহিষাদলাতে। আর মহিষাদলে খালি দেখুন ক্রেজটা দেখুন, খালি রথ চলা শুরু হয়ে গেছে। প্রচুর পরিমাণে ভিড়, কয়েক হাজার হাজার মানুষের ভিড়। এই জায়গাতেই আমার আগের ভিডিওতে দেখতে পাবেন পুরোপুরি খালি অবস্থাতে ছিল এই মাঠটা, আর এখন কিন্তু পুরোপুরি দেখতে পাচ্ছেন রথ অনেকটাই এগিয়ে চলে গেছে, কারণ আমাদের আসতে অনেকটাই লেট হয়ে গেছে। আর আমরা প্রায় অনেকেই এসেছি, আমার সঙ্গে বিএম দা এসেছে, শ্যাম দা এসেছে। তো এখানে দেখছেন কিন্তু প্রচুর মানুষের এখানে ভিড়, আর জাস্ট সবাই দেখতে পাচ্ছেন পুরোপুরি বহু দূর দূরান্ত থেকে এসেছে। এইরকম ভিড় সাধারণত আমরা দেখতে পাই না। এখন রথটা কত দূরে চলে গেছে, এই মাঠ দিয়ে কিন্তু পুরোপুরি কাদা, একদম পুরো এই কাদা দিয়েই কিন্তু একদম রথ সেই টানার কাজ চলছে, জাস্ট লেভেলের রথ। আর এখানে বহু মানুষ কিন্তু এসেছে, সেই রোড দিয়ে হাঁটছে, কারণ এখানেতে প্রচুর একটা ভিড়, এরকম ভিড় সাধারণত দেখা যায় না।
যাও দেখো তারকেশ্বর, বসে আছেন।
তো চলো, রথটা অনেকটাই এগিয়ে চলে গেছে, প্রায় 500 থেকে 700 মিটার পর্যন্ত এগিয়ে চলে গেছে। আপনাদের দিকে আমি দেখাচ্ছি রথটা। অনেকেই কিন্তু সেই রথ দেখে, অর্থাৎ রথ টানা দেখে বাড়িতে চলে যাচ্ছে, আবার অনেকেও কিন্তু এখানে আসছে। জাস্ট প্রচুর একটা ভিড় হয়েছে এই জায়গাতে, আর রথটা কিন্তু অনেকটাই দূরে চলে গেছে। জাস্ট এখানে দেখতে পাচ্ছেন বহু মানুষ আর বহু ছোট বাচ্চা থেকে আরম্ভ করে সবাই কিন্তু এখানে এসেছে, অর্থাৎ ভক্তরা, যারা রথের ভক্ত তারা কিন্তু এখানে এসেছে সেই রথ টানা দেখার জন্য।
বসে আছেন মহেশ্বর।
প্রচুর গরম, প্রচুর গরম। তো দেখতে পাচ্ছেন এই দিকটাতে প্রচুর পরিমাণে কাদা রয়েছে, এই কাদার মধ্যে দিয়ে কিন্তু রথটা নাচছে, আর বহু মানুষ এখানে রথ টানছে। দাদা, কখন থেকে রথ টানাচ্ছে? কখন থেকে?
আমি জাস্ট
এই মাত্র আসছো তাই তো? ও আচ্ছা আচ্ছা, কোথা থেকে আসছো? বাড়ি কোথায়?
পশ্চিম মেদিনীপুর।
পশ্চিম মেদিনীপুর থেকে সবং থেকে আসছে এখানে। আর এখানে কিন্তু শুধু সবংই নয়, বিভিন্ন জায়গা থেকে আসছে। এই জায়গাটা এত পরিমাণ কাদা, জাস্ট কি বলবো, মানে বলে বোঝানো যাবে না। আপনাদের দিকে আমি নিয়ে যাচ্ছি ওই জায়গাতে, রথের কাছে নিয়ে গিয়ে কিন্তু বাকি দেখাচ্ছি। এখানে কিন্তু প্রচুর একটা তো ভিড় রয়েছে, জাস্ট এই দিকটাতে একদম কাদায় ভর্তি হয়ে গেছে। সেই কাদার মধ্যে দিয়ে কিন্তু রথটা টানা খুবই কষ্টকর ব্যাপার। আপনার দিকে আমি দেখাচ্ছি এখানে কিভাবে সেই রথটাকে টানার কাজ এখন চলছে।
দেখতে পাচ্ছেন কিভাবে রথটা টানা হচ্ছে, পুরো প্রচুর কাদার মধ্যে কিন্তু এইভাবেই কিন্তু সেই রথটাকে টানা হচ্ছে। আর প্রচুর মানুষ কিন্তু এখানে, কয়েক হাজার হাজার মানুষ কিন্তু এই রথ দেখতে এখানে এসেছে।
দর্শন লাগে রাধা পথে পথে ফেরে, তুমি কি এতই পাষাণ ধরা দেবে না?
দেখুন এখানে জাস্ট এই কাদার মধ্য দিয়ে পুরোপুরি রথটা ওই জায়গাতে দাঁড়িয়েছিল। আমি সেই কালকে ভিডিও দেখেছিলাম, এই জায়গাটাই পুরোপুরি কিন্তু খালি অবস্থাতে ছিল। আর আজকে এখান থেকে দেখুন কতটা পরিমাণ এই জায়গায় ভিড়, আর এখানে এই বাচ্চাগুলো সেই কাদা নিয়ে খেলাধুলা করছে। পাচ্ছেন এখানে কিন্তু এখন পুরোপুরি রথ স্থিরভাবে এখানে রাখা রয়েছে, কারণ প্রচুর কাদার জন্য এখানে টানতে প্রচুর অসুবিধা রয়েছে। আর এখানে পুলিশ প্রশাসন সমেত কিন্তু এখানে বহু মানুষ রয়েছে, আর সবাই মিলে কিন্তু সেই সাথ দিচ্ছে। আর দেখতে পাচ্ছেন টোটালি কিন্তু এখন সেই রথ টানার অনুষ্ঠান চলছে। তো পুরোপুরি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এখন রথ টানার অনুষ্ঠান চলছে। আর আজকে আমি এসে গেছি পুরোপুরি সেই মহিষাদল রথের কাছে। আর এখানে জাস্ট আপনার দিকে দেখেছিলাম আগে ভিডিওগুলোতে, পুরোপুরি কিন্তু এই জায়গাতে পুরো মাঠটা একদম খালি অবস্থাতে ছিল। আজকে প্রচুর বৃষ্টির কারণে কিন্তু আমরা সেই রেনকোট পরে বেরিয়ে পড়েছি, আর পুরো গা এখানে ভিজে গেছে দেখতে পাচ্ছেন। আর এই বৃষ্টির মধ্যেও আমরা এসেছি এই জায়গাতে। যেমন দাদার সঙ্গে কথা বলবো। বলছি দাদা, এখানে কটার সময় রথ টানা হচ্ছে, শুরু হয়েছে?
4টে সময়, 4টে সময়।
4টের সময় শুরু হয়েছে। অনেকটা পথ বাকি রয়েছে, মানে কাদার জন্য বেশি অসুবিধা হচ্ছে নাকি?
না, হাফ মাইল এসছে, হাফ রাস্তা এসছে আর কি।
হাফ রাস্তা হচ্ছে, আর কতটা বাকি রয়েছে?
হ্যাঁ, আর হাফ রাস্তা
আর হাফ রাস্তা বাকি, তো কতক্ষণ লাগতে পারে এখন?
আর আধ ঘন্টা।
আচ্ছা, ওকে, thank you. আপনার নাম কি?
গৌরাঙ্গ সিংহ।
ধন্যবাদ। আর আপনার নাম?
হেমন্ত রাউত।
বাড়ি কোথায়? এখানে?
না, দুর্গা নারায়ণ চক।
আচ্ছা, নারায়ণ চক। তো দেখতে পাচ্ছেন বহু দূর দূরান্ত থেকে কিন্তু বহু মানুষ এই জায়গাতে এসেছে, সেই নারায়ণ চক থেকে এসেছে, আর বিভিন্ন জায়গা থেকে কিন্তু এখানে এসেছে সেই রথ টানা অনুষ্ঠান দেখার জন্য। এখানের কাদা, এই কাদার কিন্তু বহু মানুষ দেখতে পাচ্ছেন একদম সেই টোটালি কিন্তু পুরোপুরি সেই রথ দেখার জন্য হাফ কিন্তু টানা হয়ে গেছে রথ, আর হাফ কিন্তু এখনো বাকি রয়েছে, সেটাই এখন টানার কাজ চলছে। জাস্ট আপনাদের দিকে আমি দেখাচ্ছি ব্যাক ক্যামেরাতে কিভাবে টানা হচ্ছে আর সেই টানার কাজটা। আর এই জায়গাতে কিন্তু সেই মহিষাদল রথ 200-300 বছরের পুরনো সবাই বলে, আমার জানা নেই সেটা সঠিকভাবে। তো এখানে দেখুন, দেখুন
আপনি কোন কোন কোন?
আমার হচ্ছে Surajit Bhuiyan blog, Surajit Bhuiyan blog, Facebook. তো পুরোপুরি দেখছেন একদম রথ কিন্তু প্রায় অর্ধেকের বেশি এতক্ষণ টানা হয়ে গেছে। আর এখন হচ্ছে টাইম প্রায় 5টা বাজতে চললো, আর এতক্ষণে কিন্তু প্রচুর এখানে দেখতে পাচ্ছেন বৃষ্টিও কিন্তু পড়তে শুরু হয়ে গেছে। আর এই বৃষ্টির মধ্যে জাস্ট এখানে ভিড় তো রয়েছেই, আর বৃষ্টির মধ্যেও কিন্তু প্রচুর মানুষ আসছে। আর অনেক রাস্তা দিয়ে কয়েক লাখো লাখো মানুষ কিন্তু আজকে এসেছে এই মহিষাদলেতে। আর এই মহিষাদলে আমি কিন্তু প্রথমবার এসেছি। এর আগে আপনাদের দিকে দিয়েছিলাম সেই প্রস্তুতি পর্ব ভিডিও, আর আজকে দিচ্ছি কিন্তু পুরোপুরি দেখতে পাচ্ছেন লেভেলের এই জায়গায় ভিড়, আর এই জায়গায় কিন্তু বহু মানুষ আসছে।
যারে উড়ে যারে পাখি, সে হয়ে এলো বেলা, আর কেন মিছে তোরে বেঁধে রাখি।
মহিষাদল রথের কিন্তু প্রায় রথ 3 ভাগ কিন্তু টানা হয়ে গেছে। আর দেখতে পাচ্ছেন এই রথ, মহিষাদলের এই রথ, এটা হচ্ছে 249তম বর্ষ এই বছর। আর এই বছর কিন্তু লেভেলের ভিড় হয়েছে প্রচুর বৃষ্টির জন্য। এই জায়গাগুলো কাদা তো হয়েছে, আর এই কাদার মধ্যেও কিন্তু বহু মানুষ দেখতে পাচ্ছেন কিন্তু একদম সুন্দরভাবে দেখতে রথ টেনে নিয়ে যাচ্ছে। আর প্রচুর কিন্তু রথের চাকা গাড়া হয়ে যাওয়ার জন্যই বহু মানুষরা এখানে সহযোগিতা করছে। আর এখানে কিন্তু বহু পুলিশ প্রশাসনও কিন্তু এই সহযোগিতা করতে এখানে সাহায্য রয়েছে। এখানে কিন্তু বহু মানুষ এই জায়গাতে দেখতে পাচ্ছেন রথ দেখে দেখে আসছে। আপনি দিকে আমি দেখাচ্ছি কতটা লেভেলের এই জায়গাতে ভিড়।
সুন্দরভাবে আপনাদেরকে পৌঁছে দিতে হবে, এটা আমাদের অঙ্গীকার। তাই আপনাদেরকে বলবো সবাই একসঙ্গে কাছে ধরে বলুন, পূর্ব দিক চেপে রথ যাবে, পশ্চিম দিকের কাছিতে জোর দিন, পূর্ব দিকে হালকা করে ধরুন, ধরে বলুন জয় জগন্নাথ জিউকে, জয় দধিবামন জিউকে, জয় মদন গোপাল জিউকে, ভক্তবৃন্দকে, গৌর প্রেমানন্দ হরি হরি বলো, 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 হরি হরি বলো। ঠিক আছে, দাঁড়িয়ে যান। রথ আস্তে আস্তে যাক, এইভাবে সুন্দরভাবে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদের।
এসো এলো বেলা আর।
তো এখানে দেখছেন মহিষাদলের রথ টানার সময় কিন্তু এখানে বহু মানুষ তো ভিড় এমনিতেই রয়েছেই। আর এই জায়গাটা দেখুন খালি ভিড়টা, খালি প্রচুর পরিমাণে ভিড় একদম। সেই রথ যাচ্ছে কিন্তু সেই জগন্নাথ দেবের মাসি বাড়ি পর্যন্ত যাচ্ছে। আর এখানে সবাই দেখতে পাচ্ছেন টোটালি কিন্তু এনজয় করতে করতে এখানে সেই রথকে নিয়ে যাচ্ছে। কটা দিকে রথ টানা হচ্ছে?
এই 4:30 3টে,
4:30টার দিকে। আর কতটা বাকি?
আর একটুখানি বাকি, অনেকটা চলে এসছে।
আর একটুখানি বাকি রয়েছে। তো বলছি এখানে এই মেলা কতদিন চলবে?
মেলা এখন চলবে, এখন কোনো টাইম নেই এর কোনো।
কোনো ফিক্সড হয়নি টাইম, তাই
এখন এক মাস, হ্যাঁ এক মাসের বেশি চলে।
তো? পুরোপুরি এখানে দেখতে পাচ্ছেন মেলা, এই মহিষাদলের মেলা কিন্তু এক মাসের বেশি দিন চলবে সবাই বলছে। আর এই জায়গাতে ভিড়টা দেখুন সবাই, যেহেতু কাদা রয়েছে প্রচুর, এই কাদার মধ্যেও প্রচুর মানুষ কিন্তু এনজয় করতে ব্যস্ত রয়েছে। আমি জাস্ট আপনাদের দিকে দেখাচ্ছি এই জায়গাগুলো কতটা লেভেলের এই জায়গায় ভিড়, আপনাদের দিকে আমি দেখাচ্ছি। দেখুন পুরো দেখতে পাচ্ছেন এই জায়গায় সবাই কিন্তু পুরোপুরি ডিগবাজি খাচ্ছে। জাস্ট এই জায়গাতে প্রচুর একটা তো ভিড় রয়েছেই। তো হঠাৎ করতে স্পিকারটায় প্রবলেম হয়ে যাওয়ার জন্য কিন্তু এই দাদা ভাইদের সঙ্গে কথা বলছিলাম, সেই সমস্ত কথাগুলো রেকর্ড হয়নি। জাস্ট আমি তো দাদা ভাইদের দিকে দেখিয়ে দিচ্ছি ক্যামেরার মধ্যে, কারণ এখানেতে তারা এসেছিল, আমাকে কিছু প্রশ্ন করেছিল, তা আমি উত্তরও দিয়েছিলাম, তো সেই জন্যই। কিন্তু এখানে যেহেতু একটু স্পিকারের প্রবলেম হয়ে গেছিলো, মানে মাইকটাতে, যেই মাইকটাতে কথা বলছিলাম, জানি না এই মাইকগুলো কেন মাঝে মাঝে প্রবলেম হয়ে যায়, এরকম মাঝে মাঝেই হয়ে থাকে কিছু কিছু জায়গায় ভিডিও করতে। তো পুরোপুরি মহিষাদলাতে এখানে এসে ভিডিও করতে এসেছিলাম। আর এখানে মোটামুটি আমাদের দিদিমণিদের সঙ্গে দেখা। বাড়ি কোথায়?
আমাদের বাড়ি এখানে।
এখানেই বাড়ি। তো এখানে মহিষাদলে অ্যাকচুয়ালি এই অনুষ্ঠানটা কত বছর হচ্ছে? তুমি আসো,
আমরা যত বছর মানে 18 তো 18 বছর, তার আগে তো আছে।
আচ্ছা, তার আগে বহু বছর ধরে হচ্ছে এখানে, যেটা বলছে 249তম বর্ষ এটা। আমরা বহু দূর থেকে এসেছি, ঘাটাল থেকে। জাস্ট এখানে, হ্যাঁ ঘাটাল থেকে এসেছি।
ঘাটাল থেকে এসছেন?
জাস্ট এখানে এসে খুবই ভালো লাগলো, আর তোমাদের সঙ্গে পরিচয় হয়ে খুবই ভালো লাগলো। তো তোমার কোনো ইউটিউব চ্যানেল আছে না ফেসবুক আছে?
আমার ইনস্টাগ্রাম আছে, ঝিলিক জানা।
ইনস্টাগ্রাম নাম কি আছে? তো কি ভিডিও বানাও?
আমি এমনি রিলস বানাই, ফটো পোস্ট করি।
আচ্ছা, রিলস বানাও। তো ইনস্টাগ্রামে রয়েছে ঝিলিক জানা, সবাই ফলো করে রাখবে আর ইনস্টাগ্রামটাকে একদম ঠিক আছে, একদম।
লাইক কমেন্ট শেয়ার করবে, আর দাদাকেও একটু সাপোর্ট করবে।
ধন্যবাদ। দেখতে পাচ্ছেন এখনো কিন্তু রথ অনেকটাই টানা হয়ে গেছে, প্রায় 3 ভাগ, আর একটু বাকি রয়েছে। তো ওটাই টানার কাজ চলছে। এখনো কিছু কিছু মানুষ কিন্তু বেরিয়ে যাচ্ছে দেখে, আর অনেকেই কিন্তু রথ দেখার জন্য যাচ্ছে। জাস্ট আপনাদের দিকে দেখাচ্ছি এখানের ভিড়টা কতটা, এই জায়গায় ক্রাউড রয়েছে এই জায়গাতে। আর বলো কোথায় যাবে? আর
তো বন্ধুরা ফাইনালি আমরা রথ দেখতে এসেছিলাম মহিষাদলে। তো 2025-এ যে একদম দেখার মতন, আমি শুনছি তোমার কথা, দেখার মতন হয়েছে এবছর, প্রত্যেক বছরও ভালো হয়। আর এই দাদা আমাদের রথ টেনে দেখতে পাচ্ছেন পুরো। কখন থেকে এসছো বলো?
পুরো প্রথম থেকে।
প্রথম থেকে এসছে, লাস্ট পর্যন্ত নেই দাদা, চলে যাচ্ছে কেন, অনেক দূর যেতে হবে।
হাঁপিয়ে গেছে একদম। না না না, একমাত্র চলো।
চলো
আকাশ মিয়া।
রথ টানলি? রথ কতক্ষণ থেকে টানছিস?
অনেকক্ষণ ধরে।
অনেকক্ষণ ধরে। আর বাকিটা বাকি পালিয়েছিলি কেন, গেলি না কেন?
এবার ঘর যেতে হবে।
ঘর যেতে হবে। ওকে, তো বাড়ি কোথায়? এখানেই?
না, হ্যাঁ এখানে আজরা।
তোরা রথ
রাধা পথে পথে ফেরে, তুমি কি এতই পাষাণ, ধরা দেবে না রাধা।
তো পুরোপুরি দেখতে পাচ্ছেন এই জায়গায় কিন্তু এখনো বহু মানুষ এখানে আসছে, আর বহু মানুষ রথ দেখে কিন্তু বাড়িতেও চলে যাচ্ছে। জাস্ট দেখতে পাচ্ছেন রাস্তায় কিন্তু লেভেলের ভিড়। ম্যাডাম বাড়ি কোথায়?
পাঁশকুড়া,
পাঁশকুড়া। পাঁশকুড়া থেকে এসেছো সবাই মিলে?
এখানেই থাকা হয়।
আচ্ছা, এখানেই থাকা হয় তাই তো? আর কত বছর ধরে আসছো? প্রত্যেক বছর আসা হয়?
3 বছর।
হ্যাঁ, তোমার নাম কি?
উত্তীর্ণা সামন্ত।
তোমার নাম?
পিয়ালিকরণ।
ওকে, আমি এসেছি গৌড়া থেকে। তো চলো,
শ্যাম দর্শন লাগে রাধা পথে পথে ফেরে, তুমি কি এতই পাষাণ।
তো দেখতে পাচ্ছেন কিন্তু বহু মানুষ এখনো আসছে, রথ প্রায় টানা শেষের মুখে। আর এখানের এই রথ দেখার জন্য বহু কিন্তু পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু বহু মানুষ এই জায়গাতে আসছে, আর সবাই সেই রথ টানা দেখার জন্য দেখতে পাচ্ছেন বাড়ির ছাদে টাদে সব জায়গাতেই কিন্তু উঠে সেই রথ দেখার জন্য এখানে বসে রয়েছে। আর এখানে কিন্তু যখনই কোনো রকম কেউ অসুস্থ হচ্ছে তার জন্য কিন্তু এখানে অ্যাম্বুলেন্সেরও ব্যবস্থা করা রয়েছে। জাস্ট এখানের বহু মানুষ কিন্তু এখনো আস্তে আস্তে প্রবেশ করছে সেই ভিতরের দিকে। আর আপনাদের দিকে আমি দেখাচ্ছি এখন সেই মহিষাদল থেকে, কারণ মহিষাদলের রথ সেই বিখ্যাত রথ, আর এই রথ দেখার জন্যই কিন্তু আমরা প্রায় 70 থেকে 80 কিলোমিটার পথ চলে এসেছি। আর বৃষ্টির মধ্যে আজকেও কিন্তু সেই রেইনকোট পরেই টোটালি কিন্তু আপনাদের দিকে কভার করলাম সেই ভিডিওটা।
ভিড়ের মধ্যে রথ টানতে টানতে আমরা এতটা ভিতরে ঢুকে পড়েছিলাম, জাস্ট বুঝতেই পারিনি। এখন বাইরে বেরোনোর সময় বুঝতে পারছি যে কতটা হেঁটে হেঁটে চলে গেছিলাম সেই রথ টানার সাথে সাথে। আর এখানে এত পরিমাণ গরম এখন, সেই গরমের মধ্যেও কিন্তু প্রচুর মানুষের তো ভিড় রয়েছেই, তার সাথে টিপ টিপ করে কিন্তু এক ফোঁটা দু ফোঁটা বৃষ্টিও পড়তে শুরু হয়ে গেছে। দাদা বাড়ি কোথায়? কোথা থেকে আসা হচ্ছে? কোথা থেকে আসে? খড়গপুর সামনেই বাড়ি। ওকে, আপনার নাম কি? জয় জগন্নাথ, জয় জগন্নাথ। তো দেখতে পাচ্ছেন আপনাদের দিকে কালকে যে ভিডিওতে দেখেছিলাম, এই যে সমস্ত দোকানগুলো খালি খালি বসতে শুরু হয়ে গেছিল, আজকে কিন্তু পুরোপুরি ফুল দমে একদম বসে গেছে, জাস্ট লেভেলের একদম। আর এখানে এই মেলা চলতে চলেছে পুরোপুরি ফাটিয়ে একদম এক মাসের মতো। আর আপনারা অবশ্যই কিন্তু এই জায়গায় আসতে পারেন আজ থেকেই। জাস্ট তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি এই মহিষাদল।
তো কেমন লাগলো বলো রথ দেখে?
রথ দেখে খুবই ভালো লাগে, আমরা প্রতি বছরই আসছি।
আর প্রতি বছর এসো?
হ্যাঁ
আমার এই বছর হচ্ছে ফার্স্ট টাইম এখানে আসছি। আর এসেছিলাম পরশু দিন, মানে এখানে প্রস্তুতি পর্ব দেখানোর জন্য। আর আজকে এসেছিলাম কিনা ফুল দমে দেখানোর জন্য, মানে দেখিয়ে দিলাম। আর সাথে ড্রোন ভিউ তো আছেই। ধন্যবাদ। জাস্ট এখানে একটা ভাইয়ের সঙ্গে দেখা হলো। ভাই তোমার নাম কি গো?
হ্যাঁ, আমার নাম হচ্ছে সন্দীপ। আমার ফেসবুক এবং ইউটিউবের নাম রয়েছে HD Sandeep.
ওকে, বাড়ি কোথায়?
আর আমার বাড়ি গেঁউখালিতে।
এখানেই গেমখালি দিকে। আচ্ছা তো ঠিক আছে, ধন্যবাদ। তো মহিষাদলে ঢোকার মুখেই এখানে কিন্তু দেখতে পাচ্ছেন জল শরবত হয়তো এখানে দান করছে। আর জাস্ট এখানে কিন্তু সে বাস স্ট্যান্ড, আর বাস স্ট্যান্ডের মুখেই কিন্তু এখানে এই জলের ব্যবস্থা। আমি ভিডিওটা এখানেই শেষ করবো, কারণ অনেকটাই বড় হয়ে গেছে ভিডিওটা। তো ভিডিওটা এই পর্যন্তই, টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে কিন্তু নতুন একটা ব্লগ ভিডিওর সাথে। চলো।